দ্বিতীয় শর্ত হচ্ছে পাত্র পাত্রী তো আছে, কিন্তু সম্মতি আছে কি না, দুইজনের সম্মতি হইতে হবে। ছেলেও রাজি এই মেয়েকে বিয়ে করতে, মেয়েও রাজি এই ছেলেকে বিয়ে করতে। অনেক সময় রাজি থাকে না। আর কত যে এই ধরনের বিয়ে হয়, রাতের অন্ধকারে ধরা পড়লো, হ্যাঁ খেতে ধরা পড়লো ছেলে আর মেয়ে, হচ্ছেন হচ্ছেন আমাদের সমাজে। এমনকি waz mahfile রাত্রে waz করতে গিয়ে অন্ধকারে ধরা পড়ছে, এইগুলো ঘটছে, অঘটন ঘটছে। এই জন্য রাত্রে এইসব বড় বড় মাহফিল করা, সেখানে মহিলাদের হাজির করার চাইতে দিনে মাহফিল সেরে এটা হচ্ছে অনেক নিরাপদ এই ফিতনার যুগে, যেখানে সেখানে ধরা খাচ্ছে। ধরা পড়লো, ধরা পড়লে আমাদের সমাজের লোকেরা কি করে, বলছে একটাই সমাধান, বিয়ে পড়িয়ে দিতে হবে। এটা কোনো শরীয়তই না যে ধরা পড়লে বিয়ে পড়িয়ে দিতে হবে, এটা আমাদের সামাজিক প্রথা মাত্র। অনেক সময় জায়েজ, অনেক সময় না জায়েজ। যদি দুইজনের সম্মতি থাকে তাহলে তো জায়েজ, কিন্তু অনেক ক্ষেত্রে সম্মতি নেই। ও বদমাইশি করছিল কিন্তু বিয়ে করবেন ও ছেলে, হ্যাঁ লুচ্চামি করছে কিন্তু বিয়ে করবেন না। ওই রকম মেয়ে বিয়ে করবেন না, কিন্তু এইসব নষ্ট মেয়ে এখানে কিন্তু বিয়ে করা না, না বিয়েতে রাজি না, বিয়ে করবি না তুই, মেরে লাল করে দেবো। মারের ভয়ে বিয়ে করলো, বিয়ে হবে? হবে না। শর্ত সম্মতি থাকতে হবে, ছেলে মেয়ে পাত্র পাত্রী দুইজনের কি থাকতে হবে? সম্মতি থাকতে হবে।